নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গ যখন মক্কা থেকে মদিনায় গমন করেন, ফাতিমা রাদিয়াল্লাহু তখন অবিবাহিত ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু ও ওমর রাদিয়াল্লাহু এর মতো উঁচু মর্যাদার অধিকারী সাহাবীগণও ফাতিমা রাদিয়াল্লাহুকে স্ত্রী হিসেবে পেতে আগ্রহী ছিলেন এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রস্তাবও দেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিনয় ও নম্রতার সাথে প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ তিনি আল্লাহর হুকুমের অপেক্ষায় ছিলেন। বাকি রয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় এবং চাচাতো ভাই। এই অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু ও হযরত উমর রাদিয়াল্লাহু এবং অন্যান্য সাহাবী এবং মহিলারা হযরত আলীকে এই বিয়ের প্রস্তাবের পরামর্শ দিলেন। তারা অত্যন্ত আন্তরিকতার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আলী রাদিয়াল্লাহু এর সাথে ফাতিমা রাদিয়াল্লাহু এর বিয়ের প্রস্তাব পেশ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে জিজ্ঞেস করলেন, তোমার কাছে মোহর আদায় করার মতো কিছু আছে কি? আলী রাদিয়াল্লাহু না সূচক জবাব দিলেন। পুনরায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার লৌহবর্ম কোথায়? সেই লৌহবর্ম দিয়ে মোহর আদায় করো। মোহরানার অর্থ সংগ্রহে হযরত আলী রাদিয়াল্লাহু লৌহবর্মটি বাজারে বিক্রি করতে গেলেন। পথে দেখা হলো হযরত উসমান রাদিয়াল্লাহু এর সাথে। সবকিছু শুনে তিনি সেটা কিনে নিলেন চারশো আশি দিরহামে। হযরত উসমান রাদিয়াল্লাহু কেনা বর্মটি তার হাতে তুলে দিয়ে বললেন, আমাকে নয়, এই বর্ম একজন বীরের অঙ্গেই শোভা পায়, কাজেই এটি আমি তোমাকেই উপহার দিচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং কন্যার মতামত জানতে চাইলে ফাতিমা রাদিয়াল্লাহু লজ্জায় মুখ ঘুরিয়ে হাসি দিলেন। নারীদের এই নীরবতাকেই সম্মতি হিসেবে গ্রহণ করা হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু ও উমর রাদিয়াল্লাহু ও অন্যান্য সাহাবীগণকে ডেকে আনার নির্দেশ দিলেন। সকলে উপস্থিত হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের খুতবা পাঠ করলেন এবং আলীকে বললেন, আমার কন্যা ফাতিমাকে তোমার হাতে চারশো মিসকাল রৌপ্যের বিনিময়ে বিয়ে দিলাম, তুমি কি তা কবুল করছো? আলী রাদিয়াল্লাহু বললেন, জি, কবুল করলাম। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমার নিকট গমন করলেন এবং তাকে ডাকলে তিনি লজ্জায় জড়সড় হয়ে পিতার নিকট আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, ফাতিমা, আমার বংশের উত্তম ব্যক্তির সাথে তোমার বিয়ে দিয়েছি। বিয়ের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহুকে যে সমস্ত আসবাবপত্র দিয়েছিলেন তা ছিল একটি নকশা করা খাট, উলভরা মিশর কাপড়ে প্রস্তুত করা বিছানা, দুটি চাদর, খেজুরের ছাল ভর্তি চামড়ার বালিশ, পানির জন্য দুটি পাত্র, একটি জাতা, একটি পিয়ালা, একটি মশক ইত্যাদি। বিয়ের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে বললেন। ফলে হজরত আলী রাদিয়াল্লাহু অল্প অর্থের বিনিময়ে পনির, খেজুর, যবের নান এবং গোশতের আয়োজন করলেন। হজরত আসমা রাদিয়াল্লাহু বলেন, তখনকার যুগে এটা ছিল সর্বোত্তম খাওয়া। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমার বিয়ের রাত্রির জন্য একটি পোশাকের ব্যবস্থা করেন, কেননা হজরত ফাতিমার পরনের পোশাকে তালি দেয়া ছিল। এমন সময় একজন ভিক্ষুক দ্বারে এসে কড়া নাড়ে। ভিক্ষুকটি পরিধানের জন্য একখানা কাপড় চাইলেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তার পরনের তালি দেয়া কাপড়টি দান করতে চাইলে তার মনে পড়ে যায়, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যা ভালোবাসো তা থেকে দান না করা পর্যন্ত কখনোই কল্যাণ লাভ করতে পারবে না। আর এজন্যই মা ফাতিমা তার বিয়ের নতুন পোশাক ভিক্ষুককে দান করে দেন। কন্যাকে বিদায় দিতে এগিয়ে এলেন তার স্নেহময় পিতা। দেখলেন মেয়ে কাঁদছেন। তার মনে হলো হয়তো স্বামীর দারিদ্র্যের কথা ভেবেই মেয়ে কাঁদছেন। তিনি তাকে সান্ত্বনা দিতে গেলেন যে আলী রাদিয়াল্লাহু দরিদ্র হতে পারে, কিন্তু তার চেয়ে অধিকতর যোগ্য পাত্র এই পৃথিবীতে আর কেউই নেই। ক্রন্দনময়ী মা ফাতিমা রাদিয়াল্লাহু জানালেন, আলী রাদিয়াল্লাহু দরিদ্রতা নয়, জীবনে এই প্রথম পিতার ছত্রছায়া থেকে দূরে সরে যাচ্ছেন ও এমন দিনে মাও কাছে নেই, তাই এই কান্না। এতদিন মা ফাতিমা রাদিয়াল্লাহু ছায়ার মতন পিতার সাথে ছিলেন, প্রতি মুহূর্তে পিতার সেবা করেছেন, আর আজকে তিনি চলে যাচ্ছেন স্বামীর বাড়ি। দুটো চোখ পানিতে ভিজে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কোনো রকমে কান্না থামিয়ে আলী রাদিয়াল্লাহুকে বললেন, হে আলী, ফাতেমা তোমার সৌভাগ্যের কারণ হোক। আর ফাতেমা রাদিয়াল্লাহুকে বললেন, সংসারের সব কাজ নিজ হাতে করবে, সব সময় স্বামীর দিকে নজর দিবে এবং তার খেদমতে নিজেকে সঁপে দিবে। আলী রাদিয়াল্লাহু যেই বাড়িতে ফাতিমাকে নিয়ে বসবাস করতেন সেই বাড়িটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি থেকে একটু দূরে ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় প্রতিদিনই তাকে দেখতে যেতেন। একদিন নবীজি তাকে বললেন, মা, প্রায় তোমাকে দেখতে আসতে হয়, তোমাকে আমি কাছে নিয়ে যেতে চাই। ফাতিমা রাদিয়াল্লাহু বললেন, আব্বা জান, হারিসা বিন নোমানের অনেক বাড়ি আছে, তাকে বলুন একটি বাড়ি খালি করে দিতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেটি আমার, হারিসার কাছে বাড়ি চাইতে আমার লজ্জা হয়, কেননা সে প্রথমেই আল্লাহ ও তার রাসূলের জন্য কয়েকটি বাড়ি দান করেছেন। এই কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু চুপ হয়ে গেলেন। কিন্তু হারিসা বিন নোমানের কানে এ বিষয়ে কথা পৌঁছালে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি জানতে পেরেছি যে আপনি আপনার প্রিয়তম কন্যাকে আপনার সন্নিকটে রাখতে চান। আমি আমার সকল বাড়ি আপনার নিকট হস্তান্তর করে দিলাম। অনুগ্রহ করে ফাতিমা রাদিয়াল্লাহুকে ডেকে পাঠান। তিনি যে বাড়িতে ইচ্ছে সে বাড়িতেই বসবাস করতে পারেন। আমার জীবন এবং সম্পদ আপনার জন্য কুরবান হোক। আল্লাহর কসম, যে জিনিস আমার নিকট থেকে নিবেন তা আমার কাছে থাকার চেয়ে আপনার নিকটে থাকায় আমি বেশি পছন্দ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমার সম্পদের প্রাচুর্যতা দান করুক। অতঃপর আলী রাদিয়াল্লাহু ফাতিমা রাদিয়াল্লাহুকে নিয়ে হারিসা বিন নোমানের একটি বাড়িতে এলেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু এর গৃহে গিয়ে দেখেন তিনি উটের চামড়ার পোশাক পরে আছেন, তাতে আবার তেরোটি পট্টি লাগানো। তিনি আটা পিষছেন ও মুখে আল্লাহর কালাম উচ্চারণ করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে বললেন, ফাতিমা, সবরের মাধ্যমে দুনিয়ার সকল কষ্ট শেষ করো এবং আখিরাতে স্থায়ী শান্তির জন্য অপেক্ষা করো। আল্লাহ তোমাকে নেক পুরস্কার দিবেন। একদিন আলী রাদিয়াল্লাহু ঘরে ফিরে কিছু খাবার চাইলেন। ফাতিমা রাদিয়াল্লাহু বললেন, অভুক্ত অবস্থায় আজ তৃতীয় দিন চলছে, ঘরে যবের একটি দানাও নেই। আলী রাদিয়াল্লাহু বললেন, হে ফাতিমা, তুমি কেন আমাকে বলনি? তিনি জবাবে বললেন, হে আমার স্বামী, আব্বা জান নসিহত করে বলেছিলেন আমি যেন কোনো কিছু চেয়ে আপনাকে লজ্জিত না করি। ফাতিমা রাদিয়াল্লাহু স্বামীর গৃহের সব কাজ নিজ হাতে করতেন, তার কোনো দাসী ছিল না। একদিন আলী রাদিয়াল্লাহু তাকে বললেন, ফাতিমা, জাতা পিষতে পিষতে তোমার হাতে ফোসকা পড়ে গিয়েছে, আর ঘর ঝাড়ামোছা করতে করতে আর ঘর ঝাড়ামোছা করতে করতে তোমার কাপড় ময়লা হয়ে গিয়েছে, মশক ভরে পানি আনতে আনতে কোমর ও সিনাই ব্যথা হয়ে গেছে এবং উনুন জ্বালাতে জ্বালাতে তোমার চেহারা মলিন হয়ে গিয়েছে। তোমার আব্বার নিকট আজ গনিমতের অনেক দাসী এসেছে, তার নিকট গিয়ে একটি দাসী চেয়ে নিয়ে এসো। ফাতিমা রাদিয়াল্লাহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলেন, কিন্তু লজ্জায় কিছু বলতে পারলেন না। কিছুক্ষণ অবস্থানের পর তিনি ফিরে এলেন এবং আলী রাদিয়াল্লাহুকে বললেন, আব্বাজানের নিকট কোনো দাসী চাওয়ার সাহস আমার হয়নি। এরপর স্বামী স্ত্রী উভয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির হয়ে একটি দাসী প্রাপ্তির আবেদন জানালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, আমি কোনো দাসীকেই তোমাদের খেদমতের জন্য দিতে পারছি না, কেননা আসহাবে সাফফার খাওয়া ও শিক্ষা দীক্ষার সুষ্ঠু ব্যবস্থা আমাকেই করতে হবে। আমি তাদেরকে কিভাবে ভুলে যেতে পারি যারা নিজেদের বাড়িঘর ও আত্মীয় স্বজনদের ছেড়ে আল্লাহ তার রাসূলের জন্য দারিদ্র জীবন গ্রহণ করেছে। জবাব শুনে স্বামী স্ত্রী উভয়ই চুপচাপ ঘরে ফিরে এলেন। রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট গমন করলেন এবং কোমল সুরে বললেন, তোমরা আমার কাছে যা চেয়েছিলে তার চেয়ে উত্তম কিছু কি আমি তোমাদের বলে দিব?
তারা দুজনেই একসাথে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন। তিনি বললেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে এই কথাগুলো শিখিয়েছেন। প্রত্যেক নামাজের পরে তোমরা দুজন দশবার সুবহানাল্লাহ, দশবার আলহামদুলিল্লাহ ও দশবার আল্লাহু আকবার পাঠ করবে। আর রাতে যখন বিছানায় ঘুমাতে যাবে তখন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার তেত্রিশ বার পাঠ করবে। এ আমল তোমাদের জন্য উত্তম খাদেম হিসেবে গণ্য হবে। এই প্রসঙ্গে আরেকটি ঘটনার কথা উল্লেখ করা যায়। হযরত আলী রাদিয়াল্লাহু একবার দারুণ অভাব অনটনের মধ্যে পড়লেন। তিনি ফাতিমা রাদিয়াল্লাহুকে বললেন, তুমি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে কিছু চেয়ে আনতে তাহলে ভালো হতো। ফাতিমা রাদিয়াল্লাহু যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলেন তখন উম্মে আইমান রাদিয়াল্লাহু বসা অবস্থায় ছিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু দরজায় টোকা দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে আইমানকে বললেন, এটা নিশ্চয়ই ফাতিমার হাতের টোকা। এমন সময় তো ফাতিমা আসতে অভ্যস্ত নয়, নিশ্চয়ই কোনো বিপদে পড়ে এসেছে। ফাতিমা রাদিয়াল্লাহু ঘরে ঢুকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতাদের খাদ্য হলো তাসবিহ তাহলিল, কিন্তু আমাদের খাবার কি? তিনি বললেন, মুহাম্মাদের পরিবারের রান্নাঘরে তিরিশ দিন ধরে আগুন জ্বলে না। আমার নিকট কিছু ছাগল এসেছে, তুমি চাইলে পাঁচটি ছাগল তোমাকে দিতে পারি, আর এর পরিবর্তে তুমি যদি চাও আমি তোমাকে পাঁচটি কথা শিখিয়ে দিতে পারি যা জিবরাইল আলাইহিস সালাম আমাকে শিখিয়েছেন। ফাতিমা রাদিয়াল্লাহু বললেন, আপনি বরং আমাকে পাঁচটি কথা শিখিয়ে দিন যা জিবরাইল আলাইহিস সালাম আপনাকে শিখিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখেরেল আখেরিন, ইয়া জাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচটি কথা শিখে ফাতিমা রাদিয়াল্লাহু ফিরে গেলেন আলী রাদিয়াল্লাহু এর কাছে। ফাতিমাকে দেখে আলী রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন, খবর কি? ফাতিমা রাদিয়াল্লাহু বললেন, আমি দুনিয়ার প্রত্যাশা নিয়ে তোমার কাছ থেকে গিয়েছিলাম, কিন্তু ফিরে এসেছি আখিরাত নিয়ে। আলী রাদিয়াল্লাহু বললেন, আজকের দিনটি তোমার জীবনের সর্বোত্তম দিন।